একদা ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকালে খুবই অসুস্থ হয়ে পড়েন। অনেক দিন ধরে তিনি এই অসুস্থতায় ভুগছিলেন। অনেকটা দিন অতিবাহিত হওয়ার পরও যখন তিনি সুস্থ হচ্ছিলেন না, তখন নবী দুলালী ও ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রিয় আম্মা যান হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা তার পুত্রের রোগ মুক্তির জন্য তিনটি রোজা মান্যত করলেন। প্রথম দিন সারাদিন রোজা রাখার পর জান্নাতের রানী হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা যখন সন্ধ্যায় ইফতার খোলার প্রস্তুতি করছিলেন, তিনি দেখলেন ঘরে ইফতার করার মতো তেমন কিছুই নেই, কেবলমাত্র কিছু রুটির টুকরো পড়েছিল। খাতুনে জান্নাত হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা সেই রুটির টুকরো নিয়েই সন্ধ্যায় ইফতার করার জন্য বসলেন। এমন সময় হঠাৎ একজন ভিক্ষুক এসে ঘরের দরজায় দাঁড়িয়ে বলতে লাগলেন, মা, সারাটা দিন কিছুই খেতে পারিনি, আমাকে কিছু খাবার দিয়ে আমার প্রাণ রক্ষা করুন আমার মা। ওই মুহূর্তে সেই পড়ে থাকা রুটিটা এতই সামান্য ছিল যে তার অর্ধেক অর্ধেক করলেও তাতে না তার নিজের খিদে মিটবে আর না সেই ভিক্ষুকের খিদে মিটবে। এই চিন্তা করে তিনি সম্পূর্ণ রুটিটাই ভিক্ষুককে দিয়ে দিলেন এবং নিজে কেবলমাত্র এক গ্লাস পানি দিয়েই রাত কাটিয়ে পরের দিন আবার রোজা রাখার নিয়ত করলেন। আবারও সারাদিন রোজা রাখার পর সামান্য কিছু খাবার নিয়ে সন্ধ্যাবেলা ইফতারের জন্য বসলেন। আবারও এক মুসাফির হঠাৎ নবীদুল আলী হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর দরজায় এসে দাঁড়িয়ে বলতে লাগলেন, মা, আমাকে কিছু খাবার দিন, আমি 2 দিন পর্যন্ত কিছুই খেতে পাইনি। তার দরজায় আসা মুসাফিরের মুখের কথা শুনে খাতুনে জান্নাত ফাতেমা খুবই কষ্ট এবং দুঃখ পেলেন, যার কারণে নিজের সামনে রাখা সামান্য খাদ্যটুকুই সেই মুসাফিরের হাতে তুলে দিলেন এবং আবারও নিজে কেবলমাত্র এক গ্লাস পানি দিয়েই নিজের ইফতারি সম্পূর্ণ করলেন। নবীকন্যা হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর গোটা জীবনের দিকে তাকালে দেখা যায় তার অন্তরখানা ছিল একেবারে মোমের মতো কোমল। আগুনের স্পর্শে মোম যেমন গলে যায়, ঠিক তেমনই নবী দুলালী মায়া মমতার প্রতীক বিপদ আপদ বা দুঃখ দুর্দশা দেখা মাত্রই তার হৃদয়খানা মুহূর্তের মধ্যে গলে যেত। মায়ের সন্তানের প্রতি যেই রূপ মমতা থাকে, ঠিক সেই রূপ ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর মানুষের জন্য ছিল। নবী দুলালী হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ত্যাগ ও দানের রাজকন্যা। আরও একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় কন্যা হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। সেই সময় তার কাছে একটি পুরাতন জামাও ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে এক ভিখারিনী এসে নবী দুলালী হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট একটি জামা ভিক্ষা চাইল।
তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুইটি জামা থেকে একটি দেবে বলে মনস্থির করল এবং পুরাতন জামাটা আনতে গেল। তখন হঠাৎ করে তার হৃদয়ে ভেসে উঠল একটি কথা, যে কোনো সময় কোনো কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটিই দান করতে হয়। আদর্শের প্রতীক মা ফাতেমার হৃদয়ে এই কথাটি ভেসে ওঠা মাত্রই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সেই নতুন জামাটি আগন্তুক ভিখারিনীকে দিয়ে দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এমন এক নারী যার প্রতিটি কাজেই ছিল খাঁটি ইখলাস এবং আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ভরসা ও ভালোবাসা। তিনি কখনোই দুনিয়াবি কিছু পাওয়ার প্রত্যাশায় কিছু করতেন না। তার এই দান ছিল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, নিঃস্বার্থ, নির্মল ও পবিত্র। একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারপাশে জড়ো হয়েছিল। তখন একজন আরব বৃদ্ধ মুহাজির, যার পরনে ছিল একটি অত্যন্ত পুরনো কাপড়, মহানবীর কাছে আসেন। সে লোকটি বার্ধক্যের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির সাথে কথাবার্তা বললেন। ওই বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দান করুন। আমার পরনের কাপড় নেই, আমাকে পরবার জন্য একটি কাপড় দান করুন। আমি নিঃস্ব, দরিদ্র, আমাকে দয়া করে কিছু দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার দেওয়ার মতো তোমাকে কিছুই নেই, তবে কোনো ভালো কাজের দিক নির্দেশনার দান তা সম্পাদন করার অনুরূপ। তুমি ফতেমার বাড়িতে যাও, সে আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রসুলও তাকে খুবই ভালোবাসেন। সে আল্লাহর পথে দান করে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডেকে বললেন, হে বেলাল, তুমি এই বৃদ্ধ লোকটিকে ফতেমার বাড়িতে পৌঁছিয়ে দিয়ে এসো। বৃদ্ধ লোকটি হযরত বেলালের সাথে হযরত ফাতেমার ঘরের দরজায় গিয়ে পৌঁছান। সেখান থেকে বৃদ্ধ উচ্চস্বরে বললেন, আসসালামু আলাইকুম হে নবুয়াতের পরিবার, ফেরেশতাদের গমনাগমনের স্থল, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের জন্য হযরত জিব্রাইল আমিনের অবতীর্ণ হওয়ার স্থান। হযরত ফাতেমা উত্তরে বললেন, ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? বৃদ্ধ লোকটি বললেন, আমি একজন বৃদ্ধ আরব, যে কষ্ট ও দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে হিজরত করেছি এবং মানবকুলের মুক্তিদাতা আপনার পিতার পানে ছুটে এসেছি। এখন হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুহিতা, আমি ক্ষুধার্ত, বস্ত্রহীন, আমাকে দয়া ও অনুগ্রহ দানে ধন্য করুন। আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুক। এই সময়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন যাবৎ কিছু খাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থা ভালো করেই জানতেন। হযরত ফাতেমা দুম্বার চামড়া বিশিষ্ট হাসান ও হুসেনের বিছানাটি হাতে তুলে নিয়ে বললেন, হে দরজার বাইরে দণ্ডায়মান ব্যক্তি, এটি নিয়ে যাও। আশা করি আল্লাহ তোমাকে এর চেয়ে উত্তম কিছু দান করবেন।
আরব বৃদ্ধ লোকটি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আপনার কাছে আমি ক্ষুধা নিবৃত্তির কথা বলেছি আর আপনি আমাকে পশুর চামড়া দিচ্ছেন, আমি এই চামড়া দিয়ে কি করব? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধ লোকটি কথা শুনে হযরত ফাতিমা তার গলার হারটি খুলে বৃদ্ধ লোকটিকে দান করে দিলেন আর বললেন, এটাকে নিয়ে বিক্রি করো, আশা করি আল্লাহ তোমাকে এর চেয়ে আরও উত্তম কিছু দান করবেন। তারপর আরব মুহাজির গলার হারটি নিয়ে মসজিদে নববীতে পৌঁছলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। বৃদ্ধ আরব বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গলার হারটি হযরত ফাতেমা আমাকে দান করেছেন আর তিনি বলেছেন এই গলার হারটি বিক্রি করো, আশা করি আল্লাহ তোমার প্রয়োজন মিটিয়ে দেবেন। এই কথা শুনে রাসূলুল্লাহ আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, যে জিনিস সমগ্র নারীকুলের নেত্রী ফাতেমা তোমাকে দিয়েছে, কি করে সম্ভব তার দ্বারা আল্লাহ তোমার প্রয়োজন মেটাবে না? হযরত আম্মার ইবনে ইয়াসির উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি এই হারটি কেনার অনুমতি দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, হে আম্মার, এটা ক্রয় করো। যদি সমস্ত জিন ও ইনসান এটা ক্রয়ের মধ্যে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলা তাদের সকলের উপর থেকে দোজখের আগুন উঠিয়ে নেবেন। হযরত আম্মার জিজ্ঞেস করেন, হে আরব বৃদ্ধ, এই গলার হারটি কত বিক্রি করবে? বৃদ্ধ লোকটি জবাবে বললেন, এই গলার হারের পরিবর্তে আমার জন্য এতটুকুই যথেষ্ট যে আমি যেন তা দিয়ে কিছু রুটি ও মাংস কিনে নিজের খিদা মেটাতে পারি এবং একটা কাপড় কিনে আমার দেহ আবৃত করতে পারি, যেন সেই কাপড় দিয়ে আমি আল্লাহর দরবারে নামাজ পড়তে পারি। আর কয়েকটি দিনারই যথেষ্ট যা আমি আমার পরিবারকে দিতে পারি। তারপর আম্মার বললেন, ঠিক আছে, আমি তোমাকে এই গলার হারের বিনিময়ে 20 দিনার ও 200 দেরহাম, একটি ইয়ামানি পোশাক এবং একটি উট দেব, যার মাধ্যমে তুমি তোমার পরিবারের নিকট পৌঁছতে পারো, আর তাতে তোমার খিদে নিবারণের ব্যবস্থাও হয়ে যাবে। তারপর বৃদ্ধ লোকটি বললেন, হে পুরুষ, তুমি অত্যন্ত দানশীল। অতঃপর সেই লোকটি হযরত আমারের সাথে তার ঘরে চলে গেল। হযরত আমারের প্রতিশ্রুতি মোতাবেক সবকিছু সে লোকটিকে দিলেন। বৃদ্ধ লোকটি মালামাল নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এখন তোমার খিদে মিটেছে? পরনে তুমি কাপড় পেয়েছ? জবাবে লোকটি বললেন, জি হ্যাঁ, আমার প্রয়োজন মিটে গেছে। আমার পিতামাতা আপনার জন্যে উৎসর্গ হোক। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ফতেমার জন্য তার অনুগ্রহের কারণে দোয়া করো। তখন আরব মুহাজির দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি সর্বদাই আমার খোদা, তুমি ছাড়া অন্য কোনো মাবুদের আমি ইবাদত করি না।
তুমি সকল ক্ষেত্রে থেকে আমাকে রিজিক দিয়েছ। হে পরওয়ারদিগার, ফাতেমাকে এমন সব কিছু দাও যা কোনো চোখ কখনো দেখিনি আর কোনো কান কখনো যা শোনেনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়ার শেষে আমিন বললেন এবং তার সাহাবীদের প্রতি তাকিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ এই পৃথিবীতে ফাতেমাকে এই দোয়ার ফল দান করেছে, কেননা আমি তার পিতা, আমার সমকক্ষ পৃথিবীতে অন্য কেউ নেই, আর আলী তার স্বামী। যদি আলী না থাকতো তাহলে কখনো তার সমকক্ষ স্বামী খুঁজে পাওয়া যেত না। আল্লাহ ফাতেমাকে হাসান ও হুসেনকে দান করেছেন। বিশ্বের বুকে মানবকুলের মাঝে তাদের ন্যায় আর কেউ নেই, কেননা তারা বেহেশতের যুবকদের সর্দার হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরত মিকদাদ, হযরত আম্মার ও হযরত সালমান ফার্সি দাঁড়িয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে আবারও বললেন, ফাতেমার মর্তবা ও মর্যাদার ব্যাপারে আরও কিছু বলবো কি তোমাদেরকে? তারা উত্তরে বললেন, বলুন ইয়া রাসূলুল্লাহ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমাকে সংবাদ দিয়েছে যে ফাতেমার দাফন সম্পন্ন হওয়ার পরে কবরে প্রশ্নকারী দুজন ফেরেশতা তাকে জিজ্ঞেস করবে, তোমার প্রভু কে? জবাব দিবে আল্লাহ। অতঃপর জিজ্ঞেস করবে, তোমার নবী কে? জবাবে বলবে, আমার পিতা। আরও জিজ্ঞেস করবে, তোমার যুগের ইমাম ও নেতা কে ছিল? জবাব দিবে, এই যে আমার কবরের পাশে দাঁড়িয়ে আছে আলী ইবনে আবি তালিব। এবং তার পরক্ষণে হযরত আম্মার গলার হারটি নিয়ে মেশক দ্বারা সুগন্ধ করলেন, তারপর ওটাকে ইয়েমেনি কাপড়ে মোড়ালেন। তার একটা দাস ছিল, তার নাম ছিল সাহম। তিনি গলার হারটিকে তার এই গোলামের হাতে দিয়ে বললেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিও, আর তুমিও এখন থেকে তার হয়ে গেলে। গোলাম গলার হারটি নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পৌঁছে আমরের বক্তব্য তার কাছে বলল। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ফাতেমার কাছে চলে যাও, তাকে গলার হারটি দিয়ে দাও, আর তুমিও এখন থেকে তার হয়ে কাজ করবে। লোকটি হযরত ফাতেমার কাছে গলার হারটি নিয়ে গেল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তার কাছে পৌঁছে দিল। হযরত ফাতেমা গলার হারটি গ্রহণ করলেন আর দাসটিকে মুক্ত করে দিলেন। দাসটি হাসি ধরে রাখতে পারল না। হযরত ফাতেমা তারপরে প্রশ্ন করল, তোমার হাসির কারণটা কি বলতো? সদ্য সদ্য মুক্ত পাওয়া দাসটি বলল, এই গলার হারের অভাবনীয় বরকত আমার মুখে হাসি ফোটাতে বাধ্য করেছে মা, যা ক্ষুধার্তকে অন্ন দিয়ে পেট ভর্তি করেছে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র পরিধান করিয়েছে এবং অভাবীর অভাব পূরণ করেছে, আর একজন দাসকে শৃঙ্খল মুক্ত করেছে। অবশেষে গলার হার আবার তার মালিকের কাছে ফিরে এসেছে। নবীকন্যা হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর গোটা জীবনে অনেক অলৌকিক কার্যাবলী প্রকাশ পেয়েছে। তার মধ্যে হতে চাদরের ঘটনা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। কোনো একদিনের ঘটনা, নবীকন্যা হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামীগৃহে খাবার মতো কিছুই ছিল না। পুত্রকন্যাগণ ক্ষুধার তাড়নায় কাতর হয়ে পড়েছিল। নবী জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উপায় না দেখে কাজের সন্ধানে ঘর থেকে বেরিয়ে পড়লেন। কিন্তু অতি দুঃখের বিষয় যে অনেক কষ্ট করার পরও তিনি কোথাও কাজ পেল না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধান করতে না পেরে ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবীদুল আলী হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট উপস্থিত হলেন। নবীদুল আলী হজরত ফাতেমা হজরত আলী এর মুখে সকল কথা শুনে কিছু না বললেও স্বাভাবিকভাবে মন খারাপ করে ও মনে মনে ভাবলেন, দুঃখ নেওয়ার কোনোভাবেই ঠিক হবে না, কেননা আল্লাহ তাআলার খুশিতেই সন্তুষ্ট থাকতে হবে। যাই হোক, হজরত ফাতেমা কোনো কিছু উপায় না দেখে নিজের ব্যবহৃত চাদরখানা নবী জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিয়ে বললেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে চেষ্টা করে দেখুন চাদরখানা বন্ধক রেখে কিছু খাবারের ব্যবস্থা করা যায় কিনা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পথ না পেয়ে শেষ পর্যন্ত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দেওয়া চাদর নিয়ে বের হয়ে গেলেন। ওই চাদরখানা এক ইহুদির কাছে বন্ধক দিয়ে হজরত আলী মনের খুশিতে কিছু আটা নিয়ে ফাতেমার কাছে ফিরলেন। আটা পাওয়া মাত্রই তিনি রুটি বানিয়ে আদরের পুত্রকন্যাকে খেতে দিলেন। ওদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেওয়া চাদরখানা যে ইহুদিকে বন্ধক দিয়ে আটা এনেছিলেন, সেই ইহুদি হজরত আলীর দেওয়া সেই চাদরখানা অতি যত্নের সাথে একটি ঘরে রেখে দিল। একদিন ইহুদির স্ত্রী একটি বিশেষ প্রয়োজনে সেই চাদর রাখা ঘরেতে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যে হজরত আলীর দেওয়া চাদরখানা একেবারে জ্যোতিময় হয়ে উঠেছে। কেবল চাদরই জ্যোতিময় হয়ে ওঠেনি, বরং তার তীব্র আলোতে সারা কক্ষ আলোকিত হয়ে গিয়েছে। ওই মুহূর্তেই এই বিস্ময়কর কাণ্ড দেখে ইহুদির স্ত্রী তার স্বামীকে ডেকে এই বিস্ময়কর দৃশ্য দেখালেন। তখন সেই ইহুদির বুঝতে মোটেই বাকি রইল না যে এটা অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাদর। তারপর ইহুদি পরিবার সকলেই পাগলপানা হয়ে সেই পবিত্র বরকতওয়ালা চাদরখানা নিয়ে নবীদুল আলী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং পিতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রাণ খুলে বললেন। তারপরে তারা ওই মুহূর্তেই সকলেই আল্লাহ তাআলার পবিত্র কলেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। তারপরে মুসলিম পরিবারটি গৃহে ফেরার পথেই পবিত্র চাদরখানা নবীকন্যা হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে পৌঁছিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো নয়নের মণি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা চিরশান্তিময় বেহেশতের সমস্ত রমণীদের নেত্রী হবে। বেহেশতের উচ্চ আসনে অধিষ্ঠিত রমণী হয়ে বিবাহের পরে যখন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভাবী সংসারে গেলেন, তখন তিনি নিজ হাতে সকল কাজকর্ম করতেন, বরং কোনো সময়ই নবীর কন্যা বলে গর্ব করে সাংসারিক কাজের প্রতি অনীহা পোষণ করতেন না। বরং তারা সুখী দাম্পত্য জীবন গড়ার লক্ষ্যে পরস্পরের একথাই সিদ্ধান্ত করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরের সকল কাজকর্ম আঞ্জাম দিবেন আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের সকল কাজকর্ম আঞ্জাম দিবেন। একদা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে বহু গনিমতের সম্পদ অর্জন করলেন, যে সম্পদের মধ্যে প্রচুর গোলামবাদীও ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গনিমতের মাল সম্পদ সাহাবায়ে কেরামদের মধ্যে বিতরণ শুরু করলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমার পক্ষ থেকে আমার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং বলো যেন উনি আমাদের একজন গোলাম দেন, যাতে ঘরের কাজে কষ্টে কিছুটা লাঘব হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি নিজেই গিয়ে বলো, কারণ তুমি তার কন্যা। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজানের বাড়ির দিকে গেলেন। আব্বাজানের ঘরে গিয়ে দেখলেন তিনি বাড়িতে নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে গিয়ে বললেন, আব্বাজান ঘরে আসলে আমার হয়ে একটু বলবেন যে আটা পিষতে পিষতে আমার হাতে ফোসকা পড়ে গিয়েছে। শুধু হাতে নয়, কলসি চাকাতে চাকাতে আমার কোমর সব পড়ে গিয়েছে। যেহেতু এখন গনিমতের মালের প্রচুর গোলামবাদী এসেছে, তিনি যদি তা হতে আমাকে একটা গোলামবাদী দিয়ে দেন তাহলে আমি এই ধরনের কষ্ট হতে মুক্ত হয়ে যাব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হৃদয়গ্রাহী কথাগুলো বলে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসা মাত্রই উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফতেমার হয়ে তার মনের আবেগ জড়ানো কথাগুলো বললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মুখের কথাগুলো শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তড়িৎ গতিতে ফতেমার ঘরে গেলেন। সেখানে পৌঁছে মেয়ের দুঃখ কষ্টে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফতেমা, তুমি আমার কাছে গোলামবাদীর দরখাস্ত করেছ, কিন্তু যে পর্যন্ত মদিনাবাসীর প্রতিটি ঘরে গোলামবাদী না থাকবে, ততক্ষণ পর্যন্ত নবী মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলাল কলিজার টুকরো হজরত ফাতেমার ঘরে গোলামবাদ থাকবে না। এটা আমি পছন্দ করি না। রসুলাল্লাহ ফাতেমার দিকে দৃষ্টিপাত করে বললেন, হে ফাতেমা, মনে রাখবে আল্লাহর কাছে প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এ প্রসঙ্গে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ হতে বের হয়ে আসলো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেকের অধীনে যা কিছু আছে সকল সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, আমি কি তোমাকে এমন কিছু উপহার দেব না যা একজন গোলামের থেকেও উত্তম? ফাতেমা অবাক হয়ে বললেন, জি হ্যাঁ রসুলাল্লাহ। তখন তিনি বললেন, ঘুমোতে যাওয়ার আগে 33 বার সুবহানাল্লাহ বলো, মানে হচ্ছে আল্লাহ পাক ও পবিত্র। 33 বার আলহামদুলিল্লাহ বলো, সর্বপ্রশংসা আল্লাহর জন্য। 34 বার আল্লাহু আকবার বলো, আল্লাহ সর্বোচ্চ বড়। এটি তোমার জন্য একজন গোলামের চেয়েও উত্তম। তখন ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা মুখে কিছু বললেন না, কিন্তু তার হৃদয় আনন্দ আর শ্রদ্ধায় ভরে উঠল। তিনি নিজের মনের চাহিদাকে ছেড়ে দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা গ্রহণ করলেন। তার চেহারায় প্রশান্তি নেমে এলো। তিনি এই তাসবিহকে জীবনের অংশ বানিয়ে নিলেন। বন্ধুরা, হজরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির আদরের কন্যা হয়েও দুনিয়ার কষ্টকর জীবন থেকে নিজেকে সরিয়ে নেননি। তিনি ঘরের সমস্ত কাজ নিজে হাতে করতেন। আজ আমরা ছোট কষ্টে অভিযোগ করি, সাহায্য না পেলে রেগে যাই, কিন্তু রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা কখনো আল্লাহর ওপর অভিযোগ করেননি, ধৈর্য ধরেছেন। তাই তোমাদের আমাদের উচিত কষ্টে ধৈর্য রাখা ও আল্লাহর উপর ভরসা রাখা। এই ঘটনাগুলি দ্বারা আমরা শিক্ষণীয় যে দুনিয়ার সুখ সুবিধা ক্ষণস্থায়ী, প্রকৃত শান্তি আসে আল্লাহর স্মরণে। ধৈর্য ও নৈতিকতা একজন মুসলমানের অলঙ্কার।